আজকে শ্রাবণের বারো তারিখ মঙ্গলবার। মূলত অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, মানে ভিডিও করতে পারিনি। মূলত আমরা যেই পালং শাক লাগিয়েছিলাম এই জমিটায়, তোমরা হয়তো যারা ভিডিওটা থেকে দেখবে, মূলত এই জমিটা পালং শাক লাগিয়েছিলাম। আর এত পরিমাণে বৃষ্টি হয়েছে সেই জন্য কিন্তু ভিডিও করা হয়নি। আর আজকে মূলত প্রায় চার পাঁচ দিন হলো, মোটামুটি ছ সাত দিনের মাথায় কিন্তু বেরিয়ে যাওয়ার কথা। তো আমি তো ভাব ভেবেছিলাম বেরোবেই না, কিন্তু তোমরা যদি একটু খেয়াল করে দেখো, এই যে এই একটা এই সাইডে এই বেরোচ্ছে মোটামুটি পালনের বীজগুলো। আর এই যে লাল মতো দেখতে পাচ্ছ, এইটা কিন্তু বীজ কিন্তু এখন ফাট ফেটে বেরোচ্ছে, এরকম কিন্তু প্রায় অনেক আছে। এই যে মূলত এই সাইডে একটা আছে, মোটামুটি বেরোচ্ছে ওই দিকটায় যদি খেয়াল করো। আর এদিকটায় মূলত এই দেখো টুকটাক বেরোচ্ছে। আশা করি এই চারাগুলো এই চারাগুলো কিন্তু সুন্দরভাবে হবে, সেই আশা কিন্তু করি। আর আজকে মোটামুটি রোদ্দুর দিয়েছে, সেই কারণে কিন্তু ভিডিও করতে পারছি। আর এই কয়দিন কিন্তু অনবরত বৃষ্টি ছিল। আর এদিক থেকেও বেরোচ্ছে, সেরকম একটা কিন্তু বেরায়নি। এই দেখো দুই একটা দুই একটা করে দেখা যাচ্ছে। আশা করি দু একদিনের মধ্যে সবই বেরোবে না, কারণ বৃষ্টি হয়ে গেছে আর মাটির তলায় কিন্তু চাপা পড়ে গেছে। যে কটা বেরাবে মূলত ভালোই বেরোবে, উপর উপরে যে সমস্ত বীজগুলো আছে। আর এই দেখো এই সাইডে কিন্তু কিছু চারা বেরিয়েছে। তো এটাই দেখানোর ছিল আপনার তোমাদের। আর আজকে মূলত আমরা আমাদের চাল কুমড়োটায় তলায় কিন্তু পচা ওষুধ দেবো নতুন একটা জিনিস রোপণ করার জন্য। তো চলো সেটা দেখাই তোমাদের। আর অবশ্যই ভিডিও শেষে কিন্তু বলবো যে কী রোপণ করব। এর ভিতরে কিন্তু মূলত পচা ওষুধটা দিলাম। আর চাল কুমড়া গাছটা কিন্তু এদিক থেকে দেখে কিন্তু এই মাথা দুটো ভালো লাগলে কিন্তু ওই পাশ থেকে কিন্তু একদম পড়ে গেছে। আর মূলত এর ভিতরে ঢুকে ভিডিও করার কোনো পরিস্থিতি নেই, আর যেহেতু ওষুধ দিচ্ছিলাম সেকারণে কিন্তু ভিডিও করতে পারিনি। আর মূলত আমি ঠিক দু জাতের কিন্তু বীজ রেখেছি, এই এই দেখতে পাচ্ছেন এই একটা আর ওই একটা, মূলত এই দুটো মূলত গোল জাতের চাল কুমড়ো। আর কিন্তু আরেকটা জাত রেখেছি সেটা মূলত লম্বা জাতের, সেটা মূলত তোমাদের দেখাই, সেটা মূলত অনেক অনেকদিন আগে রেখেছি। আর এই দেখো দেখতে পাচ্ছ এই চাল কুমড়ো, যেহেতু বৃষ্টিতে ওষুধ দিতে পারিনি পিন মেরেছে কিন্তু, সেটা কিন্তু দেখতে পাচ্ছ। চলো তোমাদের এই লম্বা জাতটা দেখাই। দেখো চাল কুমড়ো কিন্তু জালি কিন্তু ভালোই পড়ছিল, কিন্তু এখন এই জালি মানে ওষুধ দেওয়ার কোনো পরিস্থিতিই নেই, কারণ হ্যাঁ পোকামাকড় ওষুধ সবসময় কিন্তু বিকেলবেলা দিতে হয়, সেই কারণে কিন্তু প্রতিদিন বিকেলবেলা এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, ওষুধ দেওয়ার কোনো রকম পরিস্থিতি নেই। আর এই দেখো এই সাইডটা কিন্তু অনেকগুলো জালি আছে, মূলত আজকে কাটবো একটা একটা, আর ওই সাইডে কিন্তু ওই একটা দেখতে পাচ্ছ। আর এই বেশ কিছু জালি কিন্তু এই যে এরকম বড় বড় হয়ে এই যে পিন পোকা পিন মেরেছে, তারপরে কিন্তু নষ্ট হয়ে গেছে একদম, পচে গেছে একদম, এটা রস বেরোচ্ছে এই সাইডটা টিপলে টিপা যাচ্ছে এই সাইডটাকে।
আর এই যে দেখছো তারগুলো এত নিচু নিচু যে তোমাদের একটু ওষুধ দিচ্ছি সেটা কিন্তু ভিডিও করে দেখাবো, সেটা দেখানোর কোনো রকম পরিস্থিতি নেই। আর বর্ষার কারণে কিন্তু দেখো জালিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আর এই যে পিন পোকা হাল আছে, তো সেই কারণে কিন্তু এটা কিন্তু পচা ওষুধ দিয়ে দিলাম। আর যেটা লাগাবো সেটা বলবো অবশ্যই। আর এই যে মূলত বীজটা এক মিনিট তোমাদের দেখাই, এই যে দাঁড়াও, এটা ছিঁড়তে হবে, এই যে ছিঁড়ে পেরে গেছে অনেকদিন আগে। এটা প্রথম প্রথম বীজ রেখেছিলাম, এটা যখন চাল কুমড়ো হয়েছিল তখন কিন্তু বীজ রেখেছিলাম। এটা মূলত একটা লম্বা জাত, আর এই জাতটা মূলত ভালো, কিন্তু এই বছর এত পরিমাণে বৃষ্টি, সেই কারণে কিন্তু চাল কুমড়া হয়েছে, যথেষ্ট হয়েছে, খরচা পয়সা তুলে হয়তো সামান্য কিছু হয়েছে পয়সা, মানে হয়েছে, বেশি কিছু হয়নি। কিন্তু যদি ওষুধ দিতে পারতাম বা যত্ন করতে পারতাম। এখনও কিন্তু মূলত ভালো ভালো ডগা আছে, এই দেখো জালিও পড়েছে, আর সুন্দর কিন্তু কচি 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 ডগা আছে, যেগুলো মূলত কিন্তু চাল কুমড়ো হতো, কিন্তু ওষুধ দেওয়ার কোনো রকম পরিস্থিতি নেই। আর সেই একদম মানে তোমার কী বলবো, মাছে কিন্তু নেই বললেই চলে। শুধু ওই সাইডে কিন্তু আগের দিন যাও দুটো ছিল, এখন মূলত একটা রয়েছে। আর খুঁটিগুলো সেই আগের শশার খুঁটি ছিল, সেখানে কিন্তু পচে গেছে, সেইখানে কিন্তু চাল কুমড়া রাখবো না। আর মূলত যেটা লাগাবো, মূলত এর ভিতরে কিন্তু আমি ঝিঙা লাগাবো, ঝিঙা লাগাবো। আমি প্রতিবার বর্ষার সময় কিন্তু ঝিঙা করি, সেহেতু এগুলোর ভিতরে পচা দিলাম, পরিষ্কার হয়ে যাবে। তারপরে আমি কিন্তু মূলত ঝিঙার খুঁটিগুলো লাগিয়ে দেবো, ওই ধরো দুদিন তিন দিন অপেক্ষা করে, কারণ পচতে পচতে কিন্তু প্রায় পুরোপুরি পচতে কিন্তু প্রায় পনেরো থেকে কিন্তু চোদ্দো থেকে পনেরো দিন মতো লাগবে। আর সেখানে কিন্তু লাগিয়ে দেবো দু তিন দিন পরে, সেই ভিডিওটাও তোমাদের দেখাবো। আর তারপরে আস্তে আস্তে পচতে থাকবে। আর এই যে এই জাতের ঝিঙাটা মূলত আমি কিন্তু প্রতিবার করে থাকি, এটা হচ্ছে বয়স হয়ে গেছে, এটা একটা বীজ পুঁতেছিলাম, দেখছিলাম কীরকম হয়েছে, কিন্তু বিশাল ভালো জালি পড়েছে। আমি কিন্তু বেশ অনেকগুলো কিন্তু ঝিঙা কিন্তু জমি থেকে নিয়ে গেছি খাওয়ার জন্য, একটা লাগিয়ে কিন্তু দেখেছি। আর গাছটা কিন্তু এখন নেই, মানে অনেকদিন আগে। ওই যদি তুমি লক্ষ্য করো, ওই দেখো ওই বরাবর ওই যে ঝিঙাতে কিন্তু এখনও জালি দেখা যাচ্ছে, আর ওই যে মূলত ঝিঙার ডগাটা, আর এদিকে কিন্তু ডগাটা একদম মরেই গেছে, এদিকে নেই বললেই চলে। তো চলো আজকের ভিডিও এতক্ষণই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আশা করি আগামীকাল মূলত তোমাদের আগামীকালের মধ্যে শিকড় ধরে যাওয়ার কথা, কারণ চার দিন হতে চললো, মানে আজকে তিন দিন, কালকে হলে কিন্তু চার দিন হয়ে যাবে। আর গাঁদা গাছের কিন্তু শিকড় ধরে যাবে। তো শিকড় ধরাটা তোমাদের দেখাবো, তারপর কি যত্ন করবে কি না করবে সেই বিষয়গুলো কিন্তু আমি দেখাবো।